আমি আজকে সকালবেলায় ফজরের নামাজ শেষে বের হয়েছিলাম হাঁটতে। হাঁটার পরে যখন একটু নেটে ঢুকলাম, দেখলাম এক মায়ের আর্তনাদ। সেই মা কাঁদতেছে আর বলতেছে, আমার সেই রাইসা কোথায় চলে গেল? তার আদরের সেই দুলালি, যার জন্য তার সংসারের ভিতরে উন্নতি, ডেভেলপমেন্ট হয়েছে। মা বলছে কেঁদে কেঁদে যে আমার সন্তান হতো না। কি হতো না? সন্তান হতো না, সন্তান হচ্ছিল না। প্রায় আট থেকে নয় বছর আমার যখন সন্তান হয় না, বিভিন্ন ডাক্তার কবিরাজ বিভিন্ন জায়গা থেকে আমি ফিরে এসে চিন্তা করলাম এক আল্লাহর সান্নিধ্যে আমি লেগে যাই। এই মা চিন্তা করলেন আল্লাহর সান্নিধ্য লেগে যায়, কারণ সন্তান দেওয়ার মালিককে জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক যিনি, তার কাছে প্রার্থনা করতে হবে মন খুলে, তাহলে তিনি সন্তান দিতে পারে। রাইসার মা বলছে, আমার যখন আট থেকে নয় বছর বাচ্চা হয় নাই, এমন সময় সবাই আমাকে বন্দা বলে গালি দিত, স্বামী ভালোবাসত না, শাশুড়ি ভালোবাসত না, স্বামী আরেক জায়গায় বিয়ে করার জন্য চেষ্টা করতে, এমন হয় কি হয় না বলেন? যার কারণে আমার সব সময় সংসারের ভিতরে অশান্তি লেগেই থাকতো। এমন সময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলাম, রব্বুল আলামিন তুমি আমার সংসারের ভিতরে উন্নতি দিয়া দাও, আমার কোল ভরা একটা বাচ্চা দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় আট থেকে নয় বছর পরে আমার একটা বাচ্চা দিয়েছিল, যার নাম রেখেছিলাম আমি রাইসা মণি। এই বাচ্চাটাকে আমি স্কুলে দিয়েছিলাম। বাচ্চাটাকে নিয়ে আমি, বাচ্চাটা যখন আমার গর্ভে এসেছিল, দুনিয়ার ভিতরে এসে যায়, এরপরে আমি দেখতে পেলাম আমার স্বামী তার বাবার ব্যবসার ভিতরে উন্নতি হয়ে যায়। শুধু তাই নাই, সপরিবার মিলে আমরা কয়েকদিন আগে উমরা হজ পর্যন্ত করে এসেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাইসা মনির মা এইভাবে আর্তনাদ করলেন, আর্তনাদ করে বলতেছে, আমার সেই সোনার মণি হারিয়ে গেল, কোথায় পাবো খুঁজে? শুধু রাইসার আম্মু নয়, অনেক শত শত মারা এইভাবে কাঁদছে। এক মা দেখতে পেলাম কাঁদতে কাঁদতে তার প্রাণ চলে গেল। এখানে আমি বলতে চাই, এখানে আমাদের অনেক আর্মি ভাইরা জীবন প্রায় দিয়ে, তারা সেখানে সময় দিয়ে সেখান থেকে বাচ্চাগুলোকে উদ্ধার করার জন্য চেষ্টা করেছে। বিমানের অগ্নি দগ্ধ অবস্থায় সেখান থেকে বাচ্চাগুলো বের করার জন্য আর্মিরা চেষ্টা করেছে, নিজের গায়ের পোশাক পর্যন্ত খুলে দিয়ে তারা ওই বাচ্চাগুলো ঢেকেছে, কারণ বাচ্চাদের দগ্ধ অবস্থা দেখলে পরে মানুষেরা কেঁদে ফেলবে, মানুষেরা হতাশ হয়ে যাবে, যার কারণে নিজের গায়ের পোশাক পর্যন্ত আর্মিরা খুলে দিয়েছে। অথচ সেই আর্মিরা, পুলিশ ভাইরা অত্যন্ত কষ্ট করেছে। অথচ দেখেন একরকম একদল স্বৈরাচারের দালাল যারা, এরাই আর্মিদের বিরুদ্ধে লেগে গেছে, এরাই পুলিশদের বিরুদ্ধে লেগে গেছে, লেগে যে তারা শেষ পর্যন্ত আমার এই বাংলাদেশের মানুষের নেশার কেমন চিন্তা করে, যে আর্মিরা নিজের গায়ের পোশাক খুলে দিয়ে তারা বাচ্চাগুলোকে সংরক্ষণ করার জন্য চেষ্টা করলো, অথচ বাংলার জমিনে সেই আর্মিদেরকে আবার আঘাত করে তাদেরকে হত্যা করার পায় তারা চলে। এটা হচ্ছে বাংলাদেশ। এটা কি বাংলাদেশ? শুধু এটা নয়, যেখানে আপনার এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন অগ্নিদগ্ধ হয়ে হাজার হাজার মানুষ কাঁদতেছে, এমন সময় পানি লাগবে। কি লাগবে? পানি লাগবে। আমার বাংলাদেশের মানুষেরা রিক্সা চালক, ভ্যান চালক, দোকানদার যায়, সেখানে যারা বিভিন্ন চায়ের স্টপ দিয়েছিল তারা কত বড় নেমক হারাম চিন্তা করে, যেখানে চল্লিশ টাকার পানি ছয়শো টাকা বিক্রয় করেছে। কত? যেখানে বাচ্চাগুলো কাঁদতেছে, মায়ের চোখের পানি, বিভিন্ন মানুষ সব জায়গা থেকে বাচ্চাদেরকে উদ্ধার করে করার জন্য আসছে। পুলিশ ভাইরা, আর্মিরা যেখানে জীবন দিয়ে তারা চেষ্টা করতেছে, সেখানে আপনার যারা সেখানে পানির স্টক ছিল, যারা পানি বিক্রয় করত, চল্লিশ টাকার পানি ছয়শো টাকা বিক্রয় করত। এরা কি মানুষ না জানোয়ার বলে? রিক্সা চালক, আমি দেখলাম ভিডিও ফুটেছে, একটা ছেলে দগ্ধ অবস্থায় হেঁটে যাচ্ছে, তাকে কেউ ধরতেছে না। এটা বাংলাদেশ। এটা কি? এটা বাংলাদেশ। তাকে কেউ ধরছে না। এই ছেলেটা কাঁদছে চিৎকার করে, আপনার রিক্সা চালক তাকে ডাক দিলে সে হসপিটালে নিয়ে যাবে, তিন একশো টাকার ভাড়া তাকে এক হাজার টাকা গুনতে হবে অ্যাম্বুলেন্স। এরপরে আমার বাংলাদেশের সোনার ছেলেদের ক্যারেক্টার।